আল্লাহ পাক বললেন, যে মানুষটা নিজেদের উপরে তোমরা জুলুম করেছো, যেই মানুষটা তোমরা গুনাহ করেছো, গুনাহ করা মানে নিজের উপরে জুলুম করা। আল্লাহ পাক বললেন, আল্লাহ পাক বললেন, বান্দারে, তোমরা যারা নিজেদের উপরে তোমরা গুনার মাধ্যমে যারা জুলুম করেছো, আল্লাহ পাক বললেন, বান্দারে, যেই পরিমাণ গুনাহ তোমরা করো না কেন, যেই পরিমাণ জুলুম তোমরা করো না কেন রে, আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর কাছে যদি মাফ চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ পাক আমাদেরকে সান্ত্বনার জন্য বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বললেন, বান্দারা, যত গুনাহ তুমি করো না কেন, অন্ধকারচ্ছন্ন গভীর রজনীতে বান্দা গুনাহ করো, বান্দারে তুমি মনে করো না আমি আল্লাহ তোমারে দেখি না, আমি আল্লাহ সব দেখি, আমার কাছে জমা আছে। আল্লাহ বলেন, বান্দারে, যেই পরিমাণ গুনাহ তুমি করেছো, যত বড় অন্যায় অপরাধ তুমি করো, তুমি তোমার রবের কাছে বান্দা মাফ চাও। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোরে বুঝানোর জন্য বললাম, না তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বললেন, বান্দারে, তুমি তোমার রবের থেকে নৈরাশ হয়ে যাও না, তুমি ঘাবড়ায়ও না। অনেক মানুষ এমন আছে, গুনাহ করার পরে যদি তাকে বলা হয় তওবা করে, সেই মানুষটা ডাক দিয়ে বললে, হুজুর গো, এত গুনাহ অন্যায় অবিচার আমি করেছি, আমার আল্লাহ আমারে মাফ করবনি। আল্লাহ বলেন, বান্দারে, কি গুনাহ করছ, কি পরিমাণ গুনাহ করছ, তুমি যত গুনাহ করো তোমার চাইতে আমার ক্ষমার পরিধি কোটি কোটি গুণ বেশি।
আল্লাহ পাক বললেন, শুধু কামের কাম একটা করো, ফালতু আলাপ বাদ দাও। তুমি তোমার রবের কাছে ক্ষমা চাও, মাপ চাও, এটা হলো তোমার দায়িত্ব, তোমার জিম্মাদারি। বান্দারে, একা একই নীরবে নিস্তব্ধে তুমি কোথায় কোন জায়গায় বসে বান্দা গুনাহ করেছো? আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহ সব জানি। আমি আল্লাহ হলাম আলিমুম বিজাতিস সুদূর, আমি আল্লাহ অন্তরের খবরটুকু আমি আল্লাহ জানি। আরজালিল উমর, আল্লাহ কোরআনে বলছেন, উলামায়ে কেরাম লেখছেন এটার তাফসিরে, আরজালে উমর মানি এমন বয়সে আল্লাহ পাক মানুষকে পদার্পণ করান, এমন বয়সের সম্মুখীন আল্লাহ পাক করান, ওই সময় তার মাথা আর কোনো কাজ করে না। আপন ছেলে পাশে বসে আছে, সে চিনে না, তার স্ত্রীকে চিনে না। এই একদম তার রক্তের সন্তান পাশে বসে আছে, সে চিনে না। বাবার মাথায় হাত দিয়ে বলে, আব্বু আপনি আমাকে চিনেন? আমি তোমারে চিনি না বাজান, তুমি কেডা? কয় কি না? আল্লাহ পাক বলেন, আমি মানুষকে এমন সময়ে আমি পদার্পণ করায় দেই, উপনীত করাই, মানুষ তার আপন জনটাকেও সে চিনতে পারে। তা মানুষের কি শক্তি রইল? মানুষ কোথায় মারা যাবে, কোন সময় মরবে, কোন ওয়াক্তে মরবে, কোন সালে মারা যাবে, এটা কি মানুষ জানে? তার দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবে কখন, সে তার দেহের খবর নিজে জানে না, আরেকজনের খবর লইয়া ঘুরে। এমন মানুষ আছে না নাই? নিজের দেহের খবর জানে, প্রাণ পাখি বাইর হয়ে যাবে কোন ওয়াক্তে কোন সময় সে কিচ্ছু জানে না, তাকায় থাকে। কোন সময় সে মারা যাবে, কোন জায়গায় যায় মরবে, কোন ওয়াক্তে মরবে, কিছুই জানে না, সে তাকায় থাকে। আল্লাহর উপরে আস্থা করে, ভরসা করে, কোথায় মারা যাব, কোন ওয়াক্তে মারা যাব, কোন সময় মারা যাব আমার জানা। এজন্য নবীজি বলেছেন, উম্মতে মুহাম্মদী, একটা কাজ যদি করতে পারো, একটা আমল যদি নিজের জীবনের পুঁজি বানাও। চলে আসতেছি মূল কথায়। শাবান শেষ, সৌদি আরবে চাঁদ দেখা গেছে, আলহামদুলিল্লাহ কর। আগামীকাল আমাদের এখানেও তারাবি হবে।
চলে গেল শাবান, মাহে রমজানের দিবস রজনী ঢুকে যাবে। আজকে যারা এখানে বসে আছি, আগামী বছর হয়তো এই মাদ্রাসার উদ্যোগে এখানেই প্রোগ্রাম হবে, কিন্তু থাকবো না আমি আর আপনি, কথা কন ঠিক কিনা? কেডা কেডা মরতেন নাই না আছে? একজন হাত উঠান, মরতেন না যে? হ্যাঁ, আরে ভাই আপনি হাসিনের চিন্তা করেন, আম্মের খবর লইছেন? হাসিনা তো দাদার বাড়ি শুয়ে খাইতেছে। শোনেন, আমরা এখন আসি, থাকবো না, মারা যাব। তবে নবীজি এই উম্মতের জন্য বিশেষ একটা অফার দেয়া গেছে, আমরা তো নেই না। নবীজি বলেছেন, কোন মানুষ যদি, এখানে কি কয়েল জ্বলতেছে নাকি? কোন সরায় দিন, বক্তা কারি সাহেবদের কাছে কয়েল রাখা নিষেধ, গলা বইয়া যাইব, মাসলাও জানতে হইব, ওয়াজও করাইতে হইব, সবই ঠিক রাখতে হইব, কয়েল সরায় দেন। এ ভাই আমার আসে, এটা নিয়ম, নিয়ম, কয়েল রাখলে গলা বয়ে যাইব। যারা আন্তর্জাতিক মানের কারি কেরাত পরে ওদের সামনে কয়েল দেওয়া যাইব না। আমরা যারা ওয়াজ করি কয়েল দিলে গলা বসে যায়, কয়েল সাইনোসাইটিসের সমস্যা হয়, গলার সমস্যা হয়, ঠান্ডার সমস্যা হয়, কথা কান ঠিক কিনা? এরা কয় হুজুর আমরা জানি না, আমরা খাই আর ঘুমাই। এখন শোনেন, নবীজি একটা অপশন রাখছে। অপশনটা হলো, কোনো মানুষ যদি আল্লাহর কাছে খালেস অন্তরে তওবা করে, কি করে? তওবা বুঝুন, আল্লাহর কাছে যদি বিশুদ্ধ নিয়তে মাপ চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়, নবীজি বলেন কোনো মানুষ যদি আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে, আল্লাহ পাক তার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। এখনো সুযোগ আসছে না, চলে আসছি রমজানে। এই জন্য আল্লাহ পাক বললেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বললেন, এ দুনিয়ার মানুষ যারা নিজের উপরে জুলুম করেছ, আমরা এই জায়গায় আছি যারা, কেউ কি গুনাহ করছি না? না এরকম কেউ আছে যে গুনাহ করছি না? চাচা চাচা গুনাহ আমরা করছি?
আল্লাহ পাক বললেন, তোমাদের মধ্য থেকে যারা নিজের উপরে জুলুম করেছ, মানে যে গুনাহ করলো হ্যাঁ সর্বপ্রথম নিজের উপরেই জুলুম করলো, ঠিক কিনা? আল্লাহ পাক বললেন, যে মানুষটা নিজেদের উপরে তোমরা জুলুম করেছো, যেই মানুষটা তোমরা গুনাহ করেছো, গুনাহ করা মানে নিজের উপরে জুলুম করা। আল্লাহ পাক বললেন, আল্লাহ পাক বললেন, বান্দারে, তোমরা যারা নিজেদের উপরে তোমরা গুনার মাধ্যমে যারা জুলুম করেছ, আল্লাহ পাক বললেন, বান্দারে, যেই পরিমাণ গুনাহ তোমরা করো না কেন, যেই পরিমাণ জুলুম তোমরা করো না কেন রে, আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহর কাছে যদি মাপ চাও, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ পাক আমাদেরকে সান্ত্বনার জন্য বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বললেন, বান্দারা, যত গুনাহ তুমি করো না কেন, অন্ধকারচ্ছন্ন গভীর রজনীতে বান্দা গুনাহ করো, বান্দারে তুমি মনে করো না আমি আল্লাহ তোমারে দেখি না, আমি আল্লাহ সব দেখি, আমার কাছে জমা আছে। আল্লাহ বলেন, বান্দারে, যেই পরিমাণ গুনাহ তুমি করেছ, যত বড় অন্যায় অপরাধ তুমি করো, তুমি তোমার রবের কাছে বান্দা মাপ চাও। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোরে বুঝানোর জন্য বললাম, না তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বললেন, বান্দারে, তুমি তোমার রবের থেকে নৈরাশ হয়ে যাও না, তুমি ঘাবড়ায়ও না। অনেক মানুষ এমন আছে, গুনাহ করার পরে যদি তাকে বলা হয় তওবা করে, সেই মানুষটা ডাক দিয়ে বললে, হুজুর গো, এত গুনাহ অন্যায় অবিচার আমি করেছি, আমার আল্লাহ আমারে মাফ করবনি। আল্লাহ বলেন, বান্দারে, কি গুনাহ করছ, কি পরিমাণ গুনাহ করছ, তুমি যত গুনাহ করো তোমার চাইতে আমার ক্ষমার পরিধি কোটি কোটি গুণ বেশি। আল্লাহ পাক বললেন, শুধু কামের কাম একটা করো, ফালতু আলাপ বাদ দাও। তুমি তোমার রবের কাছে ক্ষমা চাও, মাপ চাও, এটা হলো তোমার দায়িত্ব, তোমার জিম্মাদারি। বান্দারে, একা একই নীরবে নিস্তব্ধে তুমি কোথায় কোন জায়গায় বসে বান্দা গুনাহ করেছো? আল্লাহ বলেন, বান্দারে আমি আল্লাহ সব জানি। আমি আল্লাহ হলাম আলিমুম বিজাতিস সুদূর, আমি আল্লাহ অন্তরের খবরটুকু আমি আল্লাহ জানি। অনেক মানুষ এমন আছে না নাই? সুরে দেখছেন না, চুরি করে দেখছেন? দেখছেন কেমনে আপনি? সুরে যখন চুরি করে, চুরি করার সময় কমপক্ষে বারো হাজার বার ডাইনে পিছনে সামনের দিকে তাকা, মানুষ যাতে তারে দেয় কিনা। আর চুরি করার সময় মনে মনে কয়, আল্লাহ আজকের মতো ধরা খাওয়াই না, কথা দিলাম সামনে এইটা আর করতাম না। এটা কয়েই কিন্তু চুরিটা করে। চুরে যে বারবার সামনে পিছনে ডানে বামে উত্তরে দক্ষিণে তাকায় তাকায় দেখলো মানুষ তারে দেখে কিনা। আসলে আপনারা কন, মানুষ না দেখলেও একজন দেখতেছেন, তিনি কে? এই বিশ্বাস যদি কোনো মানুষের অন্তরে লালন করতে পারে, মানুষের অন্তরে যদি এতটুকুর বিশ্বাস আর আস্থা বসাইতে পারে, এদেশের মানুষ যারা ঊর্ধ্বতন সরকারের কামলা হবে, রাষ্ট্রের কোন সম্পদ আত্মসাৎ করবে না, কথা বলেন ঠিক কিনা? কারণ এদের দিলে তো এটা নাই। যারা এদেশের প্রেসিডেন্ট হয়, যারা রাষ্ট্রের উচ্চতম উচ্চ পদস্থ মর্যাদায় যারা বসেন, তাদের হালত তো এমন, তাদেরকে দৈনিক একবার একবার কালিমা ফরাইয়া মুসলমান বানাইতে হইব, কথা কন ঠিক কিনা? এরা কি বুঝবো দিনের দর? এরা চুরি হতো না তো কি করবো, গাঞ্জা খাইব? এরা তো এইটাই করবো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, কথা এরা চুরি হতো না, কিতা করবো? আপনাদেরকে একটা ঘটনা কমু, হয় বাঙালি কমু। আমি এক জায়গায় গেছি বয়ানে, আমার হুজুর এই কথাটা নকল করছে। কষ্ট হইতেছে আমাদের রানা বলার মানুষ যে বেজাল্লা লুকিতে। আমার হুজুর আমার এই ঘটনাটা নকল করছে। গাড়িতে আসতেছি, ছোট্ট একটা জায়গা, এই জায়গার ভিতরে কমপক্ষে দশটা কালভার্ট। কালভার্ট ছিলেন ওই যে পানি নিষ্কাশনের জন্য দেয় না, সাইডে কোনো নদী নালা নাই, এত কালভার্ট কেন? এই কালভার্টের কথাই গল্পটা হুজুর আমাদেরকে শোনাইছে। আমার একটা সরাসরি উস্তাদ, ওনার কাছে বহুদিন পড়েছি, কমপক্ষে সাত বছর। গাড়ি তো বারবার কালভার্টের উপরে যায়, আবার এমনি নিচে নামতে হয়, বুঝেন না ফেসটা? আমি জিগাইলাম, হুজুর এত কালভার্ট কি লেগে এই জায়গায়? আমার উস্তাদ আমার সাথেই বসে, হুজুরকে নামায়া পরে আমি আসবো। হুজুর কইলেন এই কালভার্ট হওয়ার পিছনে একটা ঘটনা কইছি। আমি হুজুর ঘটনাটা করে একটু শুনি। হুজুর বললেন, এই এলাকায় একটা প্রসিদ্ধ সুর আছিল। কি আছেন সুর চিনুন? এই যে গোপনে যে আমার একটা স্বাধীন না মিয়া, ও এটা কবে দিছে? এটা তো এখন না, এটা হেই বক্তার দা। হ্যাঁ এই তো ভাই আমার পক্ষে আছেন। শোনেন, হুজুর বললেন এই এলাকায় একটা বিশিষ্ট সুর আছে, প্রসিদ্ধ। আচ্ছা সুরে কি করছে? এমন সুর, এই এরকম একটা সুর রে আমি পাইছিলাম ধামরায়, আমি হেফজ পড়ছিলাম। সুর রে মারতে মারতে মানে জিন্দিগি তামা বানায় ফেলছে। আবারই সুড়ায় মুড়ে গাও গোসল দয় তার বউয়ে তার আম্মায়, বুঝেন না? আবারই সাত দিন পরে যায়, আবারই চুরি করে, আবারই মারে, আবারই কিছুদিন রেস্ট নে, যখন একটু দেহ শরীর চলতেছে তার আবারই যায় চুরি করে। কিছু চুরি আছে যেগুলো রক্তের সাথে মিলে যায়। হুজুর বললেন এরকম একজন চোর আছেন আমাদের এই এলাকায়। আচ্ছা চুরি কি করছে? এরকম চুরি করে বিভিন্ন জায়গায় জায়গায় ধরা খায়, তখন এলাকার একটা বদলাম হয় না গো। ধরেন রানা বলা তো আর এরকম শুন নাই, মানে এটা বুঝানি লেগে কইতেছি, আপনারা বাড়ি মাইন্ড করুন। এলাকায় যদি একটা চোর যায় টঙ্গি ধরা পড়ে, পরিশেষে তো তার লোকেশনটা বাহির করা হয়, কোনের বাড়ি কই কর রানা বলা। তখন আজম ভাই গেছে টঙ্গি সালের বড় আড়তদার, ধরবি আজম ভাই আপনাদের এলাকাতে এইটা চুর করতে রাখছে, কইতো না। এরকম বারবার মানুষ কথা শুনতে শুনতে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এখন এলাকার যে কিছু মুরব্বী আছে আগের যুগের কিছু ফাঁকনা মুরব্বী আছে না, এটি চিন্তা করছে, ক এই চুর রে কেমনে আমরা ভালো করবো, আমাদের এলাকার তো খুব দুর্নাম হইতাছে। তাহলে কি করবেন? কয়েকটা ল ল একটা কাজ করি। ক কি? ক চুর রে মেম্বারি খাড়া কইরা লেম্বর বানায় দিই। বাস্তব ঘটনা শুনাইতেছি, আপনারা যদি ঠিকানা চান লেখা দিব, যাচাই করতে পারবেন। তখন এলাকার মানুষ বাঙালি তো বুঝিনি, যেদিকে বৃষ্টি এদিকে ছাতা, জোয়ার মারছে, হয় এটাই করতে হইব, নাহলে চুর ঠিক হইতো না। এলাকার মুরব্বীরা এই চিন্তা কইরা এই চুর রে কি বানাই দিছে? মেম্বার না লেম্বর? আচ্ছা জেড়াই কম বানাই দিছে। এখন চুর তো আর চুর নাই, চুর লেম্বর হয়ে গেছে। ইউনিয়ন পরিষদের সদস্য সম্মানিত। এখন সুরে মনে মনে চিন্তা করছে, হায় রে আমারে মানুষের লেম্বর বানাইলো, আমি করতাম চুরি, যা এখন তো আর করতাম না। মানে এরকম একটা বুঝ দিছে জনগণকে। বুঝদা কইতাছে, কাকারা চাচারা দাদারা আমার আপনারা কষ্ট করে মেম্বার বানাইছেন, আমি আসলাম সুর, আমি আমাকে ঋণ শোধ করতে তো। এটা কইয়া বুকাস মাইরা পাঁচ ছয় মাস মোটামুটি বালা একটু কাজ করছে। এই কাজ করতে যায় কাজ আর খুঁজা হয় না, বিশ হাত জায়গার ভিতরে দশটা কালভার্ট বানাইছে এই সুরে। এখন কিছুদিন পরে সুরের তো আবারই শরীর গরম হয়ে গেছে, মানে চুরি করে অভ্যাস বুঝেন না, মিললে গেছে রক্তের লগে। এখন কিছুদিন পরে হঠাৎ করে পুরো এলাকার কারেন্টের বিদ্যুৎ সংগ্রহের যে ট্রান্সমিটার আছে, চিনুন ওই যে খাম্বার মধ্যে যে এরকম বোতল গোলা দেরা হয়, পুরো এলাকার বোতল ট্রান্সমিটার সব এক রাইতে চুরি হয়ে গেছে। এখন যখন চুরি হয় মেম্বার লগে, যারা সজা কইছে এরা কয় কি ব্যাপার মেম্বার সাহেব এইটা খুলতেছে কিয়া? লাইন মেরামত করে। তখন তো কেউ কিছু কয় না, ওয়ার্ড প্রতিনিধি না, হ্যাঁ ওয়ার্ডের প্রেসিডেন্ট না, কেউ কিছু কয় না। কয় আচ্ছা মেম্বার সাহেব যেহেতু আছে লগে হয়তো কোনো সমস্যা হইতো না। সকালবেলা শুনে পুরা এলাকার ট্রান্সমিটার সব চুরি হয়ে গেছে। মামলা গেছে গা পুরা জেলা পর্যায়ের মামলা, সরকারি মাল বুঝেন না কারেন্টে। শেষে তদন্ত কইরা রিপোর্টে আসছে এক নম্বর আসামি হইল ওই সুর। আসামি কেডা? আরে ভাই বলেন আসামি কেডা? যে মজ্জাগত সুর। পরে যদি আপনি কাবার গিলাফের সামনেও দাঁড় করা এখন আশা করা যায় চুরির নিশানা শরীরতে সহজে যাইত না, ঠিক কিনা? আমাদের দেশে তো এইটাই হইতাছে।
এজন্য আপনাদের দরবারে আবেদন রাখবো, আসেন আমরা সচেতন হই, আমাদের দ্বারাই সম্ভব। কথা কন ঠিক কিনা? আপনি মনে করেন না হুজুর আমার একটা বুট এটা দিয়ে কি হইব? হ্যাঁ, সবাই যদি সচেতনতার পরিচয় দেয়, সবাই যদি নিজেকে চিনে সেভ করে, আশা করা যায় এদেশ কোরআনের দেশ, আজানের মাধ্যমে সূর্য উদিত হয়, আজানের মাধ্যমে সূর্য অস্তমিত হয়। এদেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, মিলিত হয়, সামিল হয়, নিজেকে নিজেকে কন্ট্রোল করে, আল্লাহর উপরে ভরসা করে, দিনদার মানুষদেরকে সামনে রেখে উলামায়ে কেরামের সার্বিক পরামর্শকে নজর হিসাবে ব্যবহার করে এদেশের মানুষ যদি ইচ্ছা করে, এদেশেও সত্যিকারের ইয়ার দুগানের মতো ন্যায়পরায়ণ প্রেসিডেন্ট এদেশে সম্ভব। কথা কোন ঠিক কিনা? সর্বপ্রথম আমাদেরকে আগে ঠিক হইতে হইব। ঠিক হইতে হইব কার? আমাদের ঠিক হইতে হইব। আমরা হইলাম বড় চোর। ভোট দেওয়ার সময় আগে লাল লাল নোট দেখি কেডা দুইটা বেশি দিল, যে এক হাজার টাকা বেশি মারে তার ব্যালট পেপারে ভোটটা চলে যায়। ঠিক কিনা কর? নবীজি বলেছেন, শোনো একটা কাজ করো, পারবা করতে? পারবো। আল্লাহর কাছে তওবা করো, মাপ চাও। মাহে রমজান চলে আসছে। বুখারী শরীফের হাদিস, নবীজি বলেছেন বনি ইসরাইলের একজন খুনি নিরানব্বইটা খুন করেছিল। কয়টা? এই জায়গা তো নিরানব্বই খুনের আসামি কেউ নাই। নবীজি বলেন নিরানব্বইটা খুন করার পরে সে মাপ চাইতে গেছে, ক্ষমা চাইতে গেছে, হুজুরের কাছে গেছে ক্ষমা চাইতে। হুজুর নিরানব্বই খুনের কথা শুনিয়া হুজুর লাভ দা হয়ে গেছে, এত বড় খুনি আমার কাছে আইছে কেমনে? না না আপনার কোনো মাপটা হইতো না। ওই খুনির মাথা গরম হয়ে গেছে, সাথে সাথে বাহির করে দিছে এক কূপ, হুজুরের শেষ করে দিছে। যাবে ফাতলা হুজুর আর কি, তো বুসটুস কম। একশোটা খুন করার পরে বাহির হয়ে গেছে ক্ষমার জন্য, রাস্তায় হাঁটতেছে। আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন, যা একে মালাকুল মউতের মাধ্যমে। আল্লাহ নবী বলেন দুই গ্রুপ ফেরেশতা পাঠাইছেন, একটা রহমতের আরেকটা গজবের। উভয় ফেরেশতা আইসা কেউ কয় আমাদের লোক, কেউ কয় বিরোধী দলের লোক, কেউ কয় রহমতে হাতে যাবে, কেউ কয় এই গজবের ফেরেশতাদের মাধ্যমে যাবে। দুই ফেরেশতার মধ্যে যখন ধাক্কাধাক্কি হয়, আল্লাহ পাক এটাকে মীমাংসা করার জন্য তৃতীয় একদল ফেরেশতা পাঠিয়ে দিলেন। আল্লাহু আকবার।
তৃতীয় একদল ফেরেশতা আসলেন, আসার পরে বলে, ভাই ঘটনা কি? রহমতের ফেরেশতা বলে, সে আমাদের লোক। কেন? সে এতগুলো গুনাহ করার পরেও ক্ষমার আশায় রাস্তা দিয়ে হাঁটতে ছিল, এমত অবস্থায় তার জান বাহির করার সিদ্ধান্ত চলে আসছে। গজবের ফেরেশতারে জিগাইলো, আমনের দাবি কি? ক আমার দাবি বুঝেন না, একশোটা খুন করছে, এই মানুষটা কি জান্নাতে যাইতে পারে? আল্লাহ পাক ওই তৃতীয় পক্ষ ফেরেশতাকে সিদ্ধান্ত দিলেন, তুমি একটা স্কেল খাড়া করো, জায়গা মাপো, কার জায়গার কি পরিমাণ দূরত্ব। লোকটা বাড়ি থেকে বাইর হয়ে কথার কথা টঙ্গি যাবে, রাস্তার মাঝে মাঝখানে ওনার ইন্তেকাল হয়েছে, পথটা মাপো, হুজুরের বাড়ি পর্যন্ত পথের দূরত্ব কি পরিমাণ, আর যেই জায়গায় সে মারা গেছে ওখান থেকে তার বাড়ি পর্যন্ত দূরত্ব কেমন। জায়গা মেপে দেখে হুজুরের বাড়ির দূরত্ব বাইরে গেছে, এদিক দিয়ে শর্ট হয়ে গেছে। এখন এদিক দিয়ে যদি শর্ট হয় তাহলে সে তো বাড়ির লোক, হুজুরের কাছে যাইতে পারে না। আল্লাহ পাক জমিনকে ডাক দিয়ে বললেন, আয় জমিন, আমার হুকুমের গোলাম তুমি, তাড়াতাড়ি আমার এই বান্দার জন্য তুমি তোমার জমিনের এই দূরত্বকে তুমি সংকীর্ণ করে দাও। নবীজি বলেন, সঙ্গে সঙ্গে জমিন সংকীর্ণ হয়ে গেল। আল্লাহ পাক ঘোষণা দিয়া দিলেন, একশোটা খুন করার পরেও এত বড় খুনি খুনি দূরদর্শী জঘন্যতম অপরাধ মানুষকে হত্যা করা, এটা হলো সবচেয়ে বড় গুনাহ। কোনো মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে বিনা হিসাবে জাহান্নামে থাকবে চিরকাল, তার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। এমত অবস্থায় আল্লাহ পাক এই একশোটা খুন করার পরেও এই খুনি মানুষটাকে আল্লাহ পাক মাফ করে জান্নাতের মেহমান বানায় দিয়েছে। এই জন্য ভাই, আমরা যারা এখানে আছি, আমরা তো একশোটা খুন করছি এমন কেউ নাই এখানে। আমরা যদি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ কি আমাদেরকে মাফ করবেন? আপনারাই বলেন, আল্লাহ করবেন? আল্লাহর কাছে আশা করা যায়? আল্লাহর কাছে আশা করা যায়, এটা সুযোগ আছে। এজন্য আসুন, মাহে রমাদান আমাদের সন্নিকটে চলে আসছে, নিজের জীবনটাকে গুছিয়ে নেই। শাবান শেষ চলে যাচ্ছে, রমজান চলে আসছে। তারাবির মাধ্যমে, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে রমজানকে অতিবাহিত করি। আল্লাহ পাক আমাদেরকে রমজানের পুরাপুরি ইবাদত বন্দিগি, আল্লাহ পাকের রেজামন্দি অর্জন করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই মাদ্রাসা আমার অত্যন্ত মোহাব্বতের মুফতি ফজলুল হক, সুন্দর গুছানো ওনার প্রতিষ্ঠা, ভালো একজন মেহনতি শিক্ষক, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ওনার পড়ালেখার মান ভালো থাকার কারণে অল্প দিনেই অনেক ছাত্রছাত্রী হয়ে গেছে, ঠিক না ইনশাআল্লাহ? আল্লাহ পাক বাইরে মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসার জন্য আল্লাহ পাক যা যা জরুরত আছে ওনার জরুরতগুলো আল্লাহ পাক গাইবি খাজানার মাধ্যমে পুরা করে।